হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বন্যায় ভাসছে দেশ, জানেন, এই বন্যা দুর্গতদের মাঝে খাদ্য বিতরণ করছে তরুণ সমাজ। শুনে দেখে বুকটা আনন্দে ভরে যায়। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। বন্যায় যখন দেশ ভাসছে তখন তরুণ যুব সমাজ, বৃদ্ধ, প্রবীণ সবাই আমরা ঝাঁপিয়ে পড়েছি সেই দুর্গত মানুষদেরকে উদ্ধার করার জন্য। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। যেভাবে ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে, যেভাবে তাদেরকে সাহায্যের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, ধনী গরিব নির্বিশেষে যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। একটা ছোট শিশুকে দেখলাম তার একটা মাটির ব্যাংক তুলে ধরেছে, সেটা দিচ্ছে। আমার নাতনি বলছে, ব্যাংকটা ফুটা করি মা। বলছে কেন? বলে বন্যায় দেশ ভাসছে, মানুষকে তো দিতে হবে মা, মানুষ যে বিপদে পড়েছে। ওইটুকু একটা শিশুর মুখের এই কথা শুনে আমার বুকটা আনন্দে ভরে গেল। আজ আমরা কোন দেশে দাঁড়িয়ে আছি যেখানে আমরা একের বিপদে অন্যে ঝাঁপিয়ে পড়ছি। একটা গল্প বলি। একবার বন্যায় সেই ত্রিপুরার ওদিক থেকে পানি আসছিল, একটা চালাঘর ভেসে আসছিল। মানুষ নেমে গেছিলো চালাঘরটাকে উদ্ধার করার জন্য, না জানি ওখানে কোনো মানুষ আছে নাকি। যখন চালাঘরটা উদ্ধার করে আনে, দেখে চালের উপরে একটা মহিলা বসে আছে। তার ভাষা কেউ বুঝতে পারছে না, না তার ভাষা বুঝতে পারছে, না সে কারো ভাষা বুঝতে পারছে। তারপরেও মানুষ তাকে ওখান থেকে নামিয়ে এনে পেট ভরে খাওয়ালো। খাওয়ার পরে সে তার ভাষায় কথা বলছে যে কিভাবে সে ভেসে আসছে, কিন্তু কেউই তার ভাষা বুঝে নাই। মহিলাটাকে অনেক দিন অনেকের কাছে পালা করে খাওয়াতো, রাতে থাকতে দিত। কিছুদিন পর যখন বন্যা চলে গেল, তখন মহিলাটা সবার কাছে টাকা চাইতো তার দেশে ফিরে যাওয়ার জন্য। তারপরে সবাই তাকে নৌকায় তুলে দেয়, সে তখন ব্রহ্মপুত্র নদী দিয়ে চলে যায়। এটাই হলো মানুষ, একজনের বিপদে আরেকজন লাফ দিয়ে চলে আসা, একজনের বিপদে আরেকজন ভালোবাসা, আদর দেয়া, সান্ত্বনা দেয়া, মাথায় হাত রেখে কথা বলা, দুটো মিষ্টি কথা বলা, তিক্ত কথা না বলা, এটাই তো মানুষ। এই মানুষের জন্যই আমরা বেঁচে আছি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? আসলেই কথাগুলো খুব ভালো। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, বন্যায় যেরা ডুবে গেছে তাদের প্রতি একটু দোয়া করুন আল্লাহর কাছে, যেন তারা অতি সত্বর এই বিপদ থেকে উদ্ধার পায়। আল্লাহ হাফেজ।